যেমন আমি এই আগুনটি যখনই ট্রেনের ভেতরে ঢুকাচ্ছি, ঠিক সাথে সাথে এখানে আমাদের পানি প্রবাহ সৃষ্টি হচ্ছে। আবার বের করে নিলে পানি থেমে যাচ্ছে। আবার যদি আমি দিই তাহলে কিন্তু আমাদের পানি আবার প্রবাহ হচ্ছে।
মাত্র পাঁচ মাসের চেষ্টায় ট্রেন দুর্ঘটনায় স্বয়ংক্রিয় প্রতিরোধ পদ্ধতি উদ্ভাবন করে সবাইকে তাক লাগিয়ে দিয়েছেন অষ্টম শ্রেণী পড়ুয়া রায়ান আজাদ অঙ্কুর নামের এক শিক্ষার্থী। রায়ান পাবনা ঈশ্বরদী উপজেলার ভাষা শহীদ বিদ্যা নিকেতনের অষ্টম শ্রেণীর ছাত্র এবং ঈশ্বরদী পৌর শহরের হাসিবুল আজাদের ছেলে। উদ্ভাবিত এই পদ্ধতি ট্রেনে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটলে স্বয়ংক্রিয়ভাবে চালকের কাছে বার্তা পৌঁছাবে এবং স্বয়ংক্রিয়ভাবে পানি ছিটিয়ে অগ্নি নির্বাপনের ব্যবস্থা করবে। এছাড়াও এই পদ্ধতিতে কোনো স্থানে রেল সংযোগ বিচ্ছিন্ন হলে বা রেল লাইনের পাথ বেঁকে গেলে স্বয়ংক্রিয়ভাবে স্টেশন মাস্টার ও ট্রেন চালকের কাছে সংকেত পাঠানো যাবে। ফলে আগে থেকে সংকেত পাওয়ায় দুর্ঘটনা রোধ সম্ভব হবে বলে মনে করছেন তিনি। মাত্র পাঁচ মাসের চেষ্টায় এই পদ্ধতি উদ্ভাবন করতে রায়ানের খরচ হয়েছে মাত্র দুই থেকে তিন হাজার টাকা। রায়ান জানান, চলতি বছরের পাঁচ জানুয়ারি রাজধানীর গোপীবাগে বেনাপোল এক্সপ্রেস ট্রেনে অগ্নিকাণ্ডের ঘটনায় পাঁচজন নিহত সহ বেশ কয়েকজন আহত হন। ফায়ার সার্ভিসের সদস্যরা ঘটনাস্থলে পৌঁছাতে দেরি হওয়ায় ক্ষয়ক্ষতির পরিমাণ বৃদ্ধি পায়। এমন অগ্নিকাণ্ডের ঘটনায় কিভাবে ক্ষয়ক্ষতির পরিমাণ কমানো যায় সেই চিন্তা মাথায় নিয়েই ট্রেন দুর্ঘটনায় স্বয়ংক্রিয় এই প্রতিরোধ পদ্ধতি উদ্ভাবন করেছি।
যখনই ট্রেনের ভেতরে আগুন লাগবে ঠিক তখনই আমাদের ট্রেনের এখান থেকে পানি বের হবে। অর্থাৎ এই পানিটা যখন ট্রেনের ভেতরে স্প্রেয়ার সিস্টেম থাকবে, ওই স্প্রেয়ার সিস্টেমটা ট্রেনের ভেতরে লাগা আগুনকে নিভাতে সক্ষম হবে।
ভাষা শহীদ বিদ্যা নিকেতনের প্রধান শিক্ষক বলেন, রায়ান পড়াশোনা ও খেলাধুলায় সবসময় মেধাবী। পড়াশোনার পাশাপাশি তার এই উদ্ভাবনের মাধ্যমে আমরা গর্বিত। বিদ্যালয়ের পক্ষ থেকে তার এই উদ্ভাবনী কর্মকাণ্ডে সবসময় সহযোগিতা করে এসেছি। আগামীতে তার এই উদ্ভাবন নিয়ে সে পরিবার ও বিদ্যালয়ের মুখ উজ্জ্বল করবে বলে আশা করছি।
আমাদের বিদ্যালয়ের অষ্টম শ্রেণীর একজন মেধাবী শিক্ষার্থী, তার যে অ্যাক্টিভিটিস, সেই অ্যাক্টিভিটিস জাতীয় এবং বিভাগীয় পর্যায়ে অংশগ্রহণের মধ্য দিয়ে ভাষা শহীদ বিদ্যানিকেতনের মুখ উজ্জ্বল করেছে। তার কার্যক্রমগুলোকে সবসময় আমার অনুপ্রেরণা যোগায়। তার অনুপ্রেরণায় স্কুলের সকল শিক্ষার্থী আরও অনুপ্রাণিত হয়। তার এই কার্যক্রম স্কুলের মান যেরকম বৃদ্ধি করবে, আগামীতে তাকেও সমৃদ্ধি করবে।
রায়ানের সহপাঠীরা বলছেন, রায়ানের এই উদ্ভাবনে আমরা আনন্দিত। আমরা আশা করি সে তার সফলতার মাধ্যমে আমাদের শিক্ষা প্রতিষ্ঠানে মুখ উজ্জ্বল করবে।
রায়হান আজাদ আমাদের বন্ধু, আমাদের ক্লাস ফ্রেন্ড। তার সাথে আমরা বিভিন্ন প্রতিযোগিতায় গিয়েছি এই প্রজেক্ট নিয়ে। তার সাথে গিয়ে আমরা দেখেছি সে অনেক চেষ্টার মাধ্যমে অনেক সফলতা অর্জন করেছে। তাদের সাথে তার সাথে আমরা কাজ করে অনেক গর্বিত।
ঈশ্বরদী উপজেলা নির্বাহী কর্মকর্তা সুবীর কুমার দাস জানান, ঈশ্বরদীর মেধাবী ছাত্র রায়ান ট্রেন দুর্ঘটনায় স্বয়ংক্রিয় প্রতিরোধ পদ্ধতি উদ্ভাবন করেছেন। তার উদ্ভাবনী পদ্ধতি নিয়ে সে ইতিমধ্যে পঁয়তাল্লিশতম জাতীয় বিজ্ঞান ও প্রযুক্তি সপ্তাহ প্রতিযোগিতায় উপজেলা ও জেলা পর্যায়ে প্রথম স্থান অধিকার করেছেন।
এছাড়াও বঙ্গবন্ধু সৃজন মেধা অন্বেষণ দু হাজার চব্বিশে অংশগ্রহণ করেন। সে সময় তিনি উপজেলায় প্রথম এবং জেলা পর্যায়ে দ্বিতীয় স্থান অধিকার করেন। উপজেলা প্রশাসনের পক্ষ থেকে তার এই উদ্ভাবন পদ্ধতি সম্পর্কে রেলওয়ে ঊর্ধ্বতন কর্মকর্তাদের অবগত করা হবে।
রায়হান যেন তার এই প্রযুক্তিটা বড় ভাব বড় আঙ্গিকে ব্যবহার করতে পারে এবং আমাদের রেলকে যে দুর্ঘটনা থেকে যেন রক্ষা করতে পারে, আমি তার জন্য সকল ব্যবস্থা গ্রহণ করব।
পাকশী রেলওয়ে বিভাগীয় ব্যবস্থাপক শাহ সুফি নূর বলেন, সাংবাদিকদের মাধ্যমে বিষয়টি জানতে পেরেছি। ওই শিক্ষার্থীর উদ্ভাবনী পদ্ধতি প্রাথমিকভাবে যাচাই বাছাইয়ের জন্য তাকে পাকশী বিভাগীয় রেল কার্যালয়ে আসতে বলা হয়েছে।
আমরা আপনাদের মাধ্যমে জেনেছি জনৈক শিক্ষার্থী সে একটি উদ্ভাবনী কাজ করেছে আমাদের রেল কেন্দ্রিক। তো আমাদের এই উদ্ভাবনী কাজের কোনো প্রস্তাবনা অথবা এইটা কাজ আমাদের রেলওয়েতে প্র্যাকটিক্যাল ফিল্ডে বাস্তবায়নযোগ্য কিনা এরকম পরীক্ষামূলক কোনো নির্দেশনা অথবা কোনো আবেদন আমাদের কাছে আসেনি। যদি কোনো আবেদন বা নির্দেশনা আসে তাহলে আমরা এটা আমাদের প্র্যাকটিক্যালি করিয়ে এটা ফলাফল কেমন আমরা এটা এক্সপেরিমেন্টালি করে দেখতে পারি।
রায়ানের মা বলেন, রায়ান খুব ছোটবেলা থেকে পড়ালেখার পাশাপাশি এসব কাজে আগ্রহী ছিলেন। আমরা পরিবারের পক্ষ থেকে তাকে সবসময় মানসিক ও আর্থিকভাবে সহযোগিতা করেছি। রায়ান যদি দেশ ও জাতির জন্য কিছু করতে পারে তবে সেটুকুই আমাদের সার্থকতা।
এখন ও যেন এটার আরও সফলতা অর্জন করতে পারে সেই চেষ্টা আমাদের থাকবে। শেষ পর্যন্ত যেন আরও ভালো জায়গায় যেতে পারে, ভালো কিছু করতে পারে, দেশের উন্নয়নের জন্য যদি কিছু করতে পারে তাহলে সেটা আমাদের জন্য আরও মঙ্গলকর হবে।
ঈশ্বরদীর আর এক কৃতি সন্তান শেখ রাসেল পদকপ্রাপ্ত ক্ষুদে বিজ্ঞানী তাহের মাহমুদকে অনুসরণ করে এই উদ্ভাবনী কাজে আগ্রহী হয়েছেন রায়হান। যে কোনো সমস্যায় পড়লে তার কাছে পরামর্শ নিয়ে থাকেন রায়ান।